হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর আজকে কিন্তু আবার একটা নতুন ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। কদিন তো পরপর ক্রিসমাসের ভিডিও দিলাম, আশা করি তোমাদের ক্রিসমাসের তিনটে পার্ট ভালো লেগেছে। তো ভাবলাম আজকে একটা ফুড ভিডিও করি। অবস্থা, চোখের অবস্থা দেখেছো, ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল বাজে এখন 6:30। ভাবলাম সকাল সকালই বেরিয়ে পড়ি, তাহলেই কিন্তু মর্নিং ব্রেকফাস্টটা হয়ে যাবে। তাই আশা করি বুঝেই গেছো। হ্যাঁ, কিছুদিন আগেই কিন্তু কালীঘাটে গিয়ে ডালপুরি করেছিলাম ছোটুদার, তখন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আজকে ঘরে খাওয়া দাওয়া করবো না, একদম সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, ওই জন্য ভাবলাম ইন্ট্রোটা এখান থেকেই করে নিই। আজকে চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে নাকি এত বড় বড় নাকি ভাটুরে পাওয়া যায়, সেটা দুটো ভাটুরে দিয়ে আর আনলিমিটেড চানা দিয়ে নাকি মাত্র 30 টাকা দাম। আগে নাকি 25 টাকা ছিল, আর এখন নাকি বেড়ে মাত্র 5 টাকা বাড়িয়ে সেটা নাকি 30 টাকা করেছে। কিন্তু সাইজগুলো যা বড় বড়, এত বড় বড় ভাটুরে আমি জীবনেও খাইনি। ওখানে নাকি বলা হচ্ছে নাকি পশ্চিমবঙ্গের নাকি সবথেকে বড় ভাটুরে অত চিপেস্ট দামে নাকি ওখানেই দেওয়া হচ্ছে।
अच्छा, हमको सिखा रिया।
এবার ওখানে মানে কোন জায়গায় সেটা আজকে যাবো, গিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই জন্য আমি সকাল সকাল আজকে উঠে গেছি, গিয়ে খাওয়া দাওয়াটা আজকে ওখানেই সারবো। টাইটেল আর থাম্বনেলে দেখে আশা করি বুঝেই গেছো যে কত বড় বড় ভাটুরে। যারা জানো তারা অবশ্যই জানিও ওই জায়গার খাবার খেয়েছো কিনা, আর যারা যারা খাওনি তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আর intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি ওই জায়গায়, কোথায় ওটা পরে লোকেশানটা পরে বলে দেবো। সেখানে গিয়ে সমস্ত ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, একটু ফলো করে দিও। গলা ফলা ধরে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল সকাল উঠে গেছি। তো চলো একেবারে লোকেশানে গিয়ে সমস্ত কিছু ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো।
মোটামুটি কিন্তু এখন আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এই যা দেখতে পাচ্ছ, দোকানের নাম হচ্ছে বে লিভস। ঘড়ির কাটাতে বাজে এখন মোটামুটি 9:50। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর ব্রেকফাস্ট লাস্ট কিন্তু দেখিয়েছিলাম কিন্তু কালীঘাটের কিন্তু ছোটুদার ডালপুরি। ছোটুদার ডালপুরির পরেই কিন্তু মর্নিং ব্রেকফাস্ট খেতে চলে এসেছি কিন্তু আজকে বে লিভসে। বে লিভসটা কোথায় আছে, দোকানটা কোথায় না কোথায় সব কিছু বলে দেবো। আজকে পশ্চিমবঙ্গের নাকি সব থেকে মানে বড় নাকি বলছে নাকি এখানে ভাটুরে পাওয়া যায়, এটা তো আমার তো বিশ্বাসই হচ্ছে না। দাদাদের সাথে কথা বলে এখানে একটু ফাঁকা ফাঁকা আছে, কেন সকাল সকাল চলে এসে এরপরে কিন্তু অনেক ভিড় হবে। তো নমস্কার দাদা, দুটো দাদা রয়েছে, একটা দাদার সাথে আপাতত কথা বলি।
হ্যাঁ,
নমস্কার দাদা, আপনার শুভ নাম কি?
নমস্কার। আমার নাম সৌরভ সরকার।
সৌরভ সরকার। আপনার এই দোকানের নাম হচ্ছে বে লিভস, তাই তো?
হ্যাঁ
তা আগে এই বে লিভস নাম ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কতদিনে?
এই 6 বছর হল।
6 বছর। আচ্ছা, 6 বছর ধরে মোটামুটি এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তখন কি এইসবই করতেন, এই যে পরোটা, ছোলে ভাটুরে এইসবই কি ছিল প্রথম থেকেই ছিল?
হ্যাঁ, প্রথম থেকে একই।
তো আপনাদের এখান থেকে যেটা আপনারা বলছেন যে পশ্চিমবঙ্গের নাকি সব থেকে বড় ভাটুরে নাকি আপনাদের এখানে হয়?
প্রথম কথা আমরা বলছি না, কারণ আমরা তো জানি না কোথায় কি হয়।
আচ্ছা
আমরা এইটুকুর মধ্যেই থাকি, আমাদের দোকান নিয়েই থাকি।
আচ্ছা আচ্ছা,
লোকে বলে শুনি এইটুকু, কাস্টমার বলে এসে তোমাদেরটা বড়, তোমাদেরটা বড়, তোমাদের থেকে এত বড় এত ভালো খাইনি, মানুষের মুখে শোনা আর কি, আমরা ঠিক জানি না।
যে এর থেকে বড় কোনোদিন ভাটুরে আমরা খাইনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দোকানদারের যে দাদা রয়েছে এখানে, যে দুটো দাদা রয়েছে, আরও কিছু কিছু কারিগর রয়েছে, সবাই মিলে কিন্তু করছে। এটা নিজেরাই মিলে করছেন না কারিগর আছে?
না, আমরাই কারিগর, আমাদের মালিক আছে।
আচ্ছা আচ্ছা, মালিক আলাদা আছে।
হ্যাঁ, মালিক আলাদা আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপাতত ছোলে ভাটুরের কথাটা বলি, যে ছোলে ভাটুরের দামটা কত রেখেছেন?
ছোলে ভাটুরে এখন 30 টাকা প্লেট, 2 পিস থাকবে প্লেটে।
30 টাকা, দু পিস থাকবে আর ওর সাথে ছোলে থাকবে।
ওর সাথে চানা মশলা তো ভটোরা, ছোলে ভটোরা, ভটোরার সঙ্গে চানা তো থাকবেই, সঙ্গে স্যালাড থাকবে, সস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর বসে খেলে যতক্ষণ চানা লাগবে ততক্ষণ সে পাবে, যতক্ষণ না ভটোরাটা থাকবে।
আচ্ছা, আনলিমিটেড। ওরে বাবা। আচ্ছা আচ্ছা, তা আমি শুনেছিলাম এটা 25 টাকা দাম, এখন দামটা কখন বাড়লো?
হ্যাঁ, দাম বেড়েছে, যেহেতু বাজার মূল্য অনেক বেড়েছে, সব জিনিসের দাম বেড়েছে, এই কারণে এটা পুজোর আগের থেকে, দুর্গা পুজোর আগের থেকে।
আচ্ছা আচ্ছা, ওটা কবে থেকে বাড়লো? আগস্ট, দুর্গাপুজোর আগের থেকে বেড়ে গেছে 30 টাকা। তো ছোলে ভাটুরে ছাড়া আপনার দোকানে কি কি পাওয়া যায়?
পরোটা পাওয়া যায়, ডালপুরি পাওয়া যায়।
ওগুলোর দাম কিরকম?
ডালপুরিও 30 টাকা প্লেট, কিন্তু ডালপুরি 3 পিস থাকে এক প্লেট।
তিন পিস থাকে,
হ্যাঁ, আর পরোটা হচ্ছে 7 টাকা পিস, সঙ্গে সবজি ফ্রি।
সবজি ফ্রি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সকাল কটার সময় খোলে দোকানটা?
সকালবেলা মোটামুটি 7:30 থেকে খোলা হয়, শুরু হতে হতে 8টা বেজে যায়।
8টা। তা কতক্ষণ চলে?
এখন শীতের বেলা তো এই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে। গরমকালে মোটামুটি 7টা 7:30টার মধ্যে খুলে যাবে।
গরমকালে 7:30 7:30টার মধ্যে খুব চালু হয়।
আচ্ছা, কটা অবধি থাকে?
একটা
1টা অবধি। তাহলে সকালবেলায় যদি আবার বিকালেও থাকে কি
বিকেলে রোল, মোগলাই, চাউমিন হয় অনেক।
চাউমিন হয়? আর সকালবেলায় আসলে কি কি পাবে?
সকালবেলা আসলে পুরো ব্রেকফাস্ট আইটেম, পরোটা, ডালপুরি, ছোলে ভাটুরে, অমলেট
এইসব জিনিসগুলো পাবে, তাই তো? আমি তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি, আপাতত দাদার সাথে কথা বলি না। প্রত্যেকদিন খোলা থাকে?
প্রত্যেক দিন।
আচ্ছা, 12টার পরে কি বন্ধ থাকে দোকান?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায়।
আবার কটায় খোলে?
আবার বিকেলবেলা 5টা থেকে রাত্রি 10টা।
রাত্রি 10টা অবধি। তখন ওই ব্রেকফাস্ট আইটেম পাওয়া যাবে না, ওই রোল, চাউমিন, মোগলাই এইসবই বিক্রি হয়। রোল, চাউমিন, মোগলাইগুলো কিরকম দাম?
রোল 30 টাকা, সিঙ্গেল ডিম ডবল ডিম 40 টাকা, মোগলাই 50 টাকা, এগ চাউ 50 টাকা।
আচ্ছা, আমি যদি এই ছোলে ভাটুরে নিয়ে কথা বলি, এত বড় ভাটুরে সাইজ দিয়ে 25 টাকা 30 টাকার মধ্যে পাচ্ছেন কী হবে? 30 টাকার মধ্যে দু পিস ছোলে ভাটুরে এত বড় সাইজ তো আমার তো মানে কোনো জায়গায় দেখতে পাইনি, কিন্তু এত বড় সাইজের দিয়ে চলছে কী হবে আপাতত আপনাদের?
চলছে। প্রথম কথা, কেউ করে পয়সায় লাভ, কেউ করে সেলে লাভ। আমাদের সেলটা প্রচুর, এর জন্য পুষিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর মানুষ এখান থেকে এসে খাওয়া দাওয়া করে। সন্ধ্যেবেলায় বলছেন রোল, মোগলাই, চাউমিন, ওইদিকে আবার বিরিয়ানি দেখছি, যে বিরিয়ানি দেখছি।
বিরিয়ানিটা আমাদের এই দামোদর সেট, আমাদের ইউনিট, ওখানে বিরিয়ানি হ্যাঁ এই সামনে।
আচ্ছা, ওটাই সামনেই আছে।
এখন এগুলো না না
আচ্ছা আচ্ছা, তা তো বিরিয়ানিটা এই কাউন্টারে পাওয়া যাবে না, এখানে রোল, চাউমিন, মোগলাই। আর সন্ধ্যেবেলায় তো এইসব ছোলে ভাটুরে এইসব পাওয়া যাবে না, শুধু সকালটুকু ব্রেকফাস্ট আইটেমের সময় পাবে।
না, সন্ধ্যেবেলা হ্যাঁ, এটা ব্রেকফাস্ট আইটেম খালি।
তাহলে ঠিক আছে। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে পরোটার সাইজগুলো দেখতেই পাচ্ছ, নর্মাল পরোটা, আবার লাচ্ছা বাচ্চা ভেবো না, 7 টাকা দিয়ে লাচ্ছা পরোটা দেওয়া সম্ভব না। এই হচ্ছে পরোটার সাইজ। এদেরকে ভেতরটাই দেখাই কি কি জিনিস সবজি আছে। ওই ভাটুরের সাথে যে ছোলেটা আছে ওটা কোনটা? এইটা ভাটুরের সাথে
হ্যাঁ, না না, এই যে বালতিতে
আচ্ছা এইটা, আর তাও কত কাটে মোটামুটি ময়দা?
ময়দার হিসাব নেই, কেন ময়দা বারবার মাখা হয়।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি পার ডে 5 কিলো চানা যায়।
5 কিলো চানা যায়। হচ্ছে চানার সাইজ দেখতে পাচ্ছ এইটা?
এটা আজকে পরোটার তরকারি, আজকে কুমড়ো আলুর তরকারি হয়েছে।
আচ্ছা এইটা কুমড়ো আলুর তরকারি, মানে চেঞ্জ হয় প্রত্যেক বারে বারে চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রতি 7 দিন 7 রকমের তরকারি হয়।
আর ডালপুরির সঙ্গে যে সবজি দেওয়া হয় ওটাও কি এটা চানা মশলা দেওয়া হয়?
ডালপুরির সঙ্গে চানা মশলা দেওয়া।
আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ভাটুরে। তোমাদের যদি এর থেকেও বড় ভাটুরে 30 টাকা, এটা মাথায় রাখবে, 30 টাকায় জানা থাকে তাহলে আমাকে জানাবে অবশ্যই। এই দেখো মোটামুটি বেলছে, দেখো কতটা বড় সাইজ হবে। তবে ভাজাটা পুরো একদম লাইভ তোমাদের কিন্তু প্রমাণ করিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু তোমরা সেই বুঝে তোমরা আসবে। দেখতে পাচ্ছ আমরা যে বাড়িতে রুটি খাই সেই রুটির সাইজ থেকেও বড়। এই দেখো কতটা বড় পরিমাণের সাইজ। এরকম দু পিস 30 টাকা, 25 থেকে এখন মাত্র 5টা টাকা বাড়িয়েছে, বাড়িয়ে কিন্তু 30 টাকা বেরোচ্ছে। দেখো এই দেখো প্লেটে কিন্তু উঠছে দু পিস, সেটাও প্লেটটাই পুরো মানে কভার করে নিয়েছে, দেখেছো? তাও কিন্তু ঘুগনি না, কিন্তু কাবলি চানা দিয়ে কিন্তু। এই যে শশা দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই গেল সস। আজকে কিন্তু একাই চলে এসেছি সকাল সকাল। এই হচ্ছে ভাটুরের সাইজ, ওরে বাবা দেখেছো কত বড় পরিমাণে কিন্তু সাইজ রয়েছে ভাটুরের। আর এখানটায় দিয়েছে চানা দিয়েছে, এখানে স্যালাড, আর হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছে। আর এখানে বসে খেলে কিন্তু আনলিমিটেড কিন্তু কাবলি চানা দেবে, দেখতে পাচ্ছ মোটা ভালোই গাঢ় আছে। আর এখানে পুরো কাবলি চানাই দিয়েছে কিন্তু, এই দেখো ভালোই সেদ্ধ হয়েছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে ভাটুরেটা তোমাদেরকে ছিঁড়ে দেখাই, ওরে বাবা অনেকক্ষণ কিন্তু ময়াম দিয়ে রাখতে হয়, ওই জন্যই কিন্তু দেখেছো কতটা পরিমাণে সফট। এই দেখো যথেষ্ট মোটা, যেরকম বড় সেরকম কিন্তু মোটা। ডালপুরির সাথে চানা দেবে আর পরোটার সাথে কিন্তু সবজি দেবে। আর দামগুলো বলে দিয়েছো, ওগুলো খেতে পারো। আর আমার মনে হয় যে এই এরকম ছিঁড়ে গেছে অবশ্য ভাটুরেটা, পুরোটা খেলে দুখানা খেলেই একটা খেলেই পেট ভরে যাবে। তো যেটা দাদাদের কাছে শুনলাম এক পিস দেওয়া হয়, এক পিস দেওয়া হয়, কিন্তু এক পিস নিলে 20 টাকা হবে। যদি তোমরা দু পিস নাও তাহলে 15 টাকা করে পিস পড়বে। দু পিসের দাম 30 টাকা, 25 ছিল, দাম বাড়িয়ে 5 টাকা বাড়িয়েছে, 30 টাকায় দু পিস ভাটুরের সাথে চানা আনলিমিটেড পাবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম, দামটা কিন্তু 5 টাকা বেড়েছে। আর যদি তোমরা দু পিসের পরে আবার যদি পেটে জায়গা থাকে, যদি আরেকটু খেতে পারো, তাহলে আরেক পিস তোমাদের 15 টাকায় দেবে। কেন দু পিস যদি তোমরা 30 টাকায় খাও তাহলে কিন্তু আরেকটা নিলে 15 টাকায় তোমরা কিন্তু পাবে, কিন্তু সিঙ্গেল নিলে কিন্তু 20 টাকা কিন্তু তোমাদের পড়বে, ঠিক আছে? আপাতত আমার দিক থেকে মানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ভাটুরে, তাও আবার 30 টাকায়, বুঝতে পারছো? যাই হোক, আমার মনে হয় না এর থেকে কম দামে ভাটুরে বড় পাবে, কিন্তু এত কম দামে পাবে কিনা আমার জানা নেই। তো বেলিপসে দাঁড়িয়ে শুধু ভাটুরের ফার্স্ট বাইট নিচ্ছি, চলো তোমাদের সাথে।
দারুণ দারুণ খেতে, কি সফট। আর শুধু ভাটুরেটার সাইজ, মানে শুধু ভাটুরের যে টেস্ট ওটাই কিন্তু সুন্দর লাগছে, দারুণ দারুণ। এবার একটু চানার সাথে একটু ভাটুরেটা খেয়ে দেখি। বাহ বাহ, দারুণ। চানার কিন্তু একটা আলাদা টেস্ট, যেরকম চানার টেস্ট হয় চানা মশলা যেরকম আমরা খাই সেরকম লাগছে, দারুণ। আর চানাগুলো কিন্তু মানে কাবলি চানাগুলো কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, দারুণ লাগছে চানা। আর এখানে কিন্তু স্যালাড দিয়েছে, স্যালাডের সঙ্গে আবার সস ফস দিয়ে দিয়েছে, একদম সব নিয়ে চলো হেভেন বাইট, দারুণ। আর আনলিমিটেড চানা, আবার চাইলে আবার দেবে। চলো, আমার তো একটা খেয়েই পেট ভরে যাচ্ছে, দুটো কি আর খাবো জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলে নিই।
শিয়ালদা থেকে রানাঘাট লোকাল বা কৃষ্ণনগর লোকাল ধরে চাকদা স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদা দিকে মুখ করে রেলগেট দিয়ে বাঁদিকে যাবে।
মোড়টার নাম হচ্ছে পাজির মোড়, ঠিক আছে, পাজির মোড়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা, এখান থেকে হচ্ছে চাকদা স্টেশন যাওয়া যায়। তো চাকদা স্টেশন থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আসতে হবে। 2 নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদার দিকে মুখ করে কিন্তু নেবে, ওইখান থেকে হাঁটা পথে, আমি কিন্তু হেঁটেই চলে এলাম, বেশি কিন্তু দূরে না, 10 থেকে 12 মিনিট কিন্তু হাঁটা পথ, হেঁটেও তোমরা আসতে পারো। এছাড়া ওখান থেকে ভ্যান গাড়ি আছে, টোটো আছে, ধরে বলবে নাকি যে পাজির মোড়ে আসবো। এটা হচ্ছে পাজির মোড়, এই ভারত গ্যাসের গোডাউন, এখানে আবার দুর্গাপুজো হয় দাদারা বললো। তো এইখানটায় কিন্তু দাদার দোকান একদম মেন রোডের উপরে, পাজির মোড়ের সামনে, ঠিক আছে। তো মোটামুটি এখন ঘড়ির কাটাতে 11টা বাজে, সকাল সকাল বেরিয়ে গেছিলাম ব্রেকফাস্ট খেতে। তো চাকদার স্টেশনের কাছে পাজির মোড়ে গিয়ে কিন্তু আজকের বে লিভসে গিয়ে কিন্তু বড় জাম্বো ছোলে ভাটুরে খেলাম, খুবই ভালো লাগলো। এত কম দামে যে দাদা দিয়ে যাচ্ছে এটাই অনেক বড় ব্যাপার। আর সত্যি কিন্তু বে লিভসের যিনি মালিক, তার যে এত সুন্দর ইনিশিয়েটিভ, এত সুন্দর একটা মানে চিন্তাধারা যে এত বড় ছোলে ভাটুরে কিন্তু এত কম দামে দেবে, সত্যি অনেক বড় ব্যাপার। আর ওনার কারিগরেরাই কিন্তু বে লিভসের দোকানটা চালায়। দারুণ কিন্তু আজকে ছোলে ভাটুরে খেলাম, পুরো ঝিঙ্কু দিয়ে গেলাম, তার কারণ ভাটুরের সাইজটা তো বড়ই ছিল, প্লাস ভাটুরে আর ছোলের কিন্তু টেস্টটাও কিন্তু দারুণ ছিল। তো তোমরা এসে খাওয়া দাওয়া করলে আশা করি ভালোই লাগবে। টাইমিং বলে দিয়েছে, পারলে একটু সকাল সকাল একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসলে কিন্তু ওই ভাটুরেটা পেয়ে যাবে, না তো আবার শেষ হয়ে গেলে মুশকিল। তো যারা দূর থেকে আসছে একটু তাড়াতাড়ি এসে ভাটুরেটা ট্রাই করবে পাজির মোড়ে, অসাধারণ লাগবে কিন্তু, খেতে খুব ভালো লাগলো। সকালের ব্রেকফাস্ট জমে গেল, পেট এখনো ভর্তি হয়ে আছে। যারা যারা চাকদা থেকে বা রানাঘাট থেকে বা কৃষ্ণনগর থেকে দেখছো, যারা কাছাকাছি জায়গা থেকে দেখছো, তারা যারা যারা জানো না তারা তাদেরকে বলে দিলাম একবার আসো পাজির মোড়ে গিয়ে ছোলে ভাটুরেটা ট্রাই করো, বে লিভসের খুবই ভালো লাগবে, দারুণ লাগবে। আর যারা দূর থেকে মানে আমার মতো সাউথ সেকশন থেকে আসছো তাদেরকে বলবো অনেকটা দূর আছে, একটু পারলে অ্যাভয়েড করে দিও। মানে এতটা দূর থেকে তোমরা যদি চাকদা স্টেশনে এসে খাওয়া দাওয়া করে বলবে ভাটুরে খেতে চাকদা স্টেশনে আসবো এত দূর থেকে, তো তাদের জন্য বলবো যে যদি আসতে পারো ভালো, আমি জোর করবো না। যদি সম্ভব হয় একটু বাল্ক অর্ডার থাকলে তোমরা আগে থেকে বা ফোন করেও নিয়ে অর্ডার দিয়ে সকাল সকাল এসে অনেকগুলো নিয়ে যেতে পারো। কিন্তু অল্প খাওয়ার জন্য আমার মনে হয় চাকদা স্টেশনে এতটা দূর এসে তোমরা খাওয়া দাওয়া করবে সেটা আমি জোর দেবো না, তোমাদের ইচ্ছা, তোমরা আসলে আসতে পারো। আর এছাড়া পরোটা, ডালপুরি আরও কত কিছু বিক্রি হয়, সবই ভালো হয়তো হবে, কেন এইগুলোর যা টেস্ট ছিল ওগুলো অসাধারণ টেস্ট হবে আশা করি। তো আর বেশি মানে কথা বলছি না, আসো একবার খেয়ে যাও, ভালো লাগবে আশা করি। ঠিক আছে, তো ভিডিও এডিট করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অবশ্যই কী করতে হবে, travelandfoodhunger channel দেখতে হবে। অবশ্যই কিন্তু চাকদার এই যে পাঁচির মোড়ে গিয়ে বেলিপসের বড় বড় ভাটুরে আর ছোলে খেয়ে যাও, আরও অন্যান্য আইটেম আছে খেয়ে যাও। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও, একটা নতুন চমক আর একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে, সবই ভালো লাগবে। সকালের ব্রেকফাস্টটা কিন্তু চাকদা স্টেশনের পাঁচির মোড়েই শেষ করলাম। আর কি এখানেই শেষ? না না না, সেকেন্ড পার্ট আসছে। সেকেন্ড পার্ট এই চাকদা স্টেশনেই দুপুরের খাবার একটা ব্যবস্থা করেছি, সেই আপাতত টাটা করে দিলাম। সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি চলে আসছে, খাবারেরই ভিডিও, ঠিক আছে, চলো দেখতে থাকো।